হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আমি একদম বসে গেছি মাংস নিয়ে। হ্যাঁ, এখানে মাংস আছে, এটা রাখা থাকবে, এটা হচ্ছে রান্না হবে। এখানে আমি মশলা করছি, পেঁয়াজ টিয়াজ সব কাটছি, এটা ওটা। তো দেশি মুরগি, হ্যাঁ দেশি মুরগিটাই রান্না করব। তো সকালে রান্না করিনি, আমি মেয়ে খেয়েছিলাম একটু ডালিয়া, আর এখন রান্না হবে দেশি মুরগিটা। তো চলো, যার জন্য মশলা টশলা সব করে নিলাম। আর আমি কিভাবে দেশি মুরগিটা রান্না করি, মাংসটা রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো মোটামুটি মশলা কাটা কমপ্লিট, এবার শুধু পেঁয়াজটা কাটবো আর মশলাটা বাটবো, বাটার পর তারপর রান্না বসাবো। আর আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে একটু অন্যরকমভাবে করব একটু। আর দেশি মুরগি বিশেষ করে ঝোল নাকি ভালো লাগে, তো আমি ভাবছি ঝোল করব না একটু কষা কষা করবো, জানি না। তো মেয়ে ভালোবাসে একটু কষা কষা খেতে, ওর বাবা বলছে ঝোল। যাই হোক চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। অনেকটা মাংস, প্রায় 5 কেজি মাংস আছে। হ্যাঁ, আর মাংসটা এসছে হচ্ছে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, ওদের মানে ঘরে পোষা মুরগি, তো সেই দেশি মুরগির এই মাংস হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
এই পাটাকে দুটো করবে।
এটা মারোয়ার দেশি মুরগি না মা? এই ডিমগুলো আলাদা করে রেখেছো কেন? হ্যাঁ,
না কেটে দেবো কিন্তু ওখান থেকে, ওই জায়গা থেকে কেন মুন্ডুটা তোর কাটবো আমি দেখবো, পুরো ব্যাক হ, পুরো ব্যাক।
স্টার্ট করে দিয়েছি।
এরপরে কিছু টাকা পেলে ওই জায়গাটা সাইডিংটা করে নেবো, 10-10,000 টাকা খরচা হবে, আর জলটা ঢুকবে না ঘরে, জানো? ওইটা সাইডিং হাজার 10 টাকা খরচা হবে।
বন্ধ হয়েছে।
তো আমার মশলা তো একদম করা কমপ্লিট হয়ে গেছে, অনেক কষ্ট করে উদ্ধার করলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর তেল দিতে দিতে না তেলের প্যাকেটটা কেটে তেল ঢালতে গিয়ে পড়েই যাচ্ছিলো। তো যাই হোক, তেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা ভেজে নেব প্রথমে। তো এখানে কয়েকটা বেশ আলু দিয়েছি, যাই হোক আজকে রাত্রে কাল সকালে চলার মতন একটু বেশি করেই আলু দিলাম। আর দেশি মুরগি আলু হলে তো ওরা সবাই খেয়ে নেয়, অসুবিধা হয় না। আর তার জন্য এখানে বেশ কয়েকটা মানে 8 পিস মতন আলু দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি এটা একটু ভেজে নেব, ভেজে তারপর তুলে নেব। নিয়ে না ভুল বললাম, এখানে আছে বেশ কয়েকটা আলু। তো যাই হোক চলো এটাকে একটু ভালো করে ভাজতে হবে। তো আমি আলু ভাজার সময় একটু হলুদ দিয়ে দিই, কিন্তু আজকে হলুদটা দিলাম না, যেহেতু দেশি মুরগি তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে যার জন্য। নাহলে আমি কিন্তু পোলট্রি মুরগি করলে না তারপর হলুদ দিয়ে সিদ্ধ মানে নুন দিয়ে ভাজলে সিদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভালো হয়। তো এখানে দেখো আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, আর ওখানে মাংসটা দেখলে অনেকটা মাংস আর পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। পেঁয়াজটা বাটা দিইনি, কারণ দেশি মুরগি রান্না হবে, খাসির মাংস রান্না যখন দিই পেঁয়াজগুলো এভাবে কেটে দিই। আর এখানে 100 মতন দই এটা দেবো, টক দই। আর এখানে ভাতটা অলরেডি ফুটছে। তো চলো আমার এখানে কিন্তু আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। তো পেঁয়াজ দেওয়ার আগে আমি একটু কড়াইতে তেল মানে চিনি দিতাম, চিনি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে পেঁয়াজ দিই। তো এমনিই দেশি মুরগির প্রচণ্ড পরিমাণে তেল উঠবে, লাল লাল হয়ে যাবে, যার জন্য আর ওসব কিছু করলাম না। পোলট্রি মুরগি যখন আমি রান্না করি না তখন কিন্তু আমি একটু তেলের উপর চিনি দিই, শুকনো লঙ্কার গুঁড়ো দিই, দিলে কিন্তু জিনিসটা আরও লাল হয়, খুব ভালো হয়। তো দেখো এখানে পেঁয়াজটা আমার বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আর তেলটা অনেকটাই দিয়েছে যেহেতু মাংসটা অনেকটা। আর দেশি মুরগি থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেলও উঠবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু প্রবলেম হয়ে গেছে, কি জানো কি প্রবলেমটা সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তাই এখানে দেখো আদাটা আমি দিয়ে দিলাম প্রথমে। তো আমার মা যেভাবে রান্না করে আমি সেইভাবে কিন্তু দেখে দেখে শিখেছি। এখানে আমি পেঁয়াজটার পরে পেঁয়াজের সঙ্গে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার এর মধ্যে আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু ভালোভাবে কষাবো কষাবো কষিয়ে কষিয়ে দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখন কিন্তু আমি রসুন বাটাটা দিইনি, রসুন বাটাটা আমি এখন দেবও না, রসুন বাটাটা আমি পরে দেখবো। তোমরা দেখো আমি এইভাবে রান্না করলে করতাম না, আমি সব একসঙ্গে দিয়ে দিতাম। তো যাই হোক মা যেভাবে করে এভাবে করলাম বলে করি বলে বেশ ভালো টেস্ট হয়। এর মধ্যে এবার টমেটো আমি দুটো ছোটো সাইজের টমেটোগুলো দুটো দিলাম, কারণ মাংস পরিমাণটা অনেক যেহেতু। তাই এবার এখানে টমেটো আর কাঁচা লঙ্কাতে দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকবো। এর মধ্যে আমি নুনটাও দিয়ে দেবো, নুনটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বেশ অনেকটাই নুন আমি দিয়ে দিয়েছি একেবারে, কারণ মাংসটা পরিমাণ হিসাবে আমি নুনটা একেবারে দিয়ে দিয়েছি। তো তারপরে এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দিয়ে তারপর আরও একটু ভালোভাবে কষিয়ে তারপর মাংসটা দেবো। এর মধ্যে কিন্তু আমি এখনও রসুনটা দিই না। আর দেশি মুরগি, পোলট্রি মুরগি যাই বলো না কেন, রসুন বাটাটা বেশি দিতে হয়। আর রসুন বাটাটা পরে দিয়ে কষালে তরকারিটা কিন্তু দারুণ একটা স্মেল হয়, দারুণ টেস্ট হয়। তো যার জন্য আমি রসুন বাটাটা কিন্তু পরে দেবো। যাই হোক, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এখানে একটু জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে কিন্তু কষাবো, কষিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। আর ম্যারিনেট করে, এই মাংসটা ম্যারিনেট করে রান্না করলে সেটাও এক হয়, কিন্তু এটাও করলেও হয়, একই ব্যাপার। তো সব রকমই করা যায়। আমি আজকে এইভাবে করছি, অন্য দিন হলে আমি ম্যারিনেট করেও করি। তো চলো এখানে মানে মশলাটা একটু ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো মাংসটা। আর বেশি কষাবো না, চুঙে চুঙে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাংসটা, ভালোভাবে জল ঝারিয়ে রাখা আছে, প্রায় অনেকটাই মাংস। এবার জানি না এই কড়াইতে ধরবে কি না, যেটার প্রবলেম আমি তোমাদেরকে বলছিলাম যে একটু প্রবলেম হয়েছে। তো প্রবলেমটা হচ্ছে ওই যে এতটা মাংস তো আমার ওই কড়াই ধরেনি, কিন্তু আমার এখানে প্রায় 2 কেজি মতন মাংস ধরে যায়। আর এটা দেশি মুরগি বলে আর 2 কেজির বেশি মাংস এখানে আছে, প্রায় 3 কেজির কাছাকাছি। যার জন্য কিন্তু মাংসটা এবার খাসি মাংস মতন কিন্তু ফুলে একটু বেড়ে গেছে, তাই আমার কড়াটাও চেঞ্জ করতে হবে। তোমরা দেখো ভিডিওটা, আমি এখান থেকে কিন্তু নাড়তে পারছিলাম, কষতে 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 না আমি এবার হচ্ছে কড়াইটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। না করলে এবার ওটা জল দিয়ে ফোটাতে হবে। আর দেশি মুরগি মাংস যেহেতু একটু ঝোল বেশি করে দিয়ে ফোটাতে ফোটাতে তারপর সিদ্ধটা হবে। তো দেখো এখানে সব মাংস আমি দিয়ে দিলাম একদম জল ঝারিয়ে। আর টক দইটা আমি কিন্তু এখন দেবো না, একটু পরে দেবো। তো দেখো এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দেখো আমি নাড়তেই পারছি না, আর কড়াটা আমার যথেষ্ট বড় কড়া, তাও আমি দেখো মাংসটাকে নাড়তেই পারছি না, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে একটা হাতের পিস আছে না, হাতের পিসটা না দাদা যখন মাংসটা কেটেছে তখন কিন্তু ওটা কাটতে ভুলে গেছে, আর আমারও চোখে পড়েনি যে আমি একটু কেটে নেব। কড়াইতে দেওয়ার পর দেখতে পেলাম যে এরকম গোটা আছে। তা যাই হোক ওটা হয়েই যাবে, সেই তো আমরা লেগ পিস তো গোটা গোটা রাখি। তো যাই হোক এখানে আমি কিন্তু কোনো রকম মাংসটা আমি একটু ঘাঁটতে পারছিলাম না, খুব প্রবলেম হচ্ছে। আর এই যে লেগ পিসটা বড়, এটার জন্য আরও বেশি আটকে যাচ্ছে। আমি এবার বড় কড়াতে চেঞ্জ করে দিয়ে ভালোভাবে কষাবো, একদম অসুবিধা হয়ে যাচ্ছে খুব। এখন কিন্তু আমি রসুনটাও দিইনি, আমি এখন একটু ঢাকা দিয়ে দিই না, মাংসটা একটু কষাবো। তো দেখো এইভাবে আমি নাড়িয়ে যে মশলাটাকে মাখাবো সেটাও হয়ে উঠছে না। তো চলো এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে আমি এখানে দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে দেবো, কারণ ঢাকা দিয়ে রাখলে একটু জল তেল ছেড়ে যাবে। তো তেল ছাড়ার মতন সেই জায়গাটা তো কিন্তু পাচ্ছে না, কড়াটাকে তো আমার চেঞ্জ করতেই হবে।
বড় কড়াই করে বসাতে হবে। দেখো এখানে যে তেল ছাড়ছে না, আমি আর ঘাঁটতে পারছি না। তো চলো কড়াইটাকে আমি আগে চেঞ্জ করে তারপরে আবার আসছি, কারণ একদম খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। আর এই দেশি মুরগির মাংস মানে যত কষাবে তত টেস্ট, আর মশলা ভালোভাবে না কষাতে পারলে সেই মাংস কি টেস্ট আসে বলো। তো যাই হোক, দেখো এখানে আমি কিন্তু কড়াইটা চেঞ্জ করে নিলাম, নিয়ে এবার আমি ভালোভাবে ধরে একদম ঘাঁটতে থাকছি ঘাঁটতে থাকছি। তো এখানে আমি এখনও পর্যন্ত রসুনটা দিইনি, রসুন বাটাটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। তো দেখো এই যে রসুন বাটাটা, আমার মনে হচ্ছে রসুন বাটা আরও বেশি হলে মনে হয় আরও ভালো হতো, কারণ এইসব দেশি মুরগি বা মুরগির মাংসতে রসুন বাটাটা বেশি লাগে, খাসির মাংসতে যেটা লাগে না। তো এখানে দিয়ে দিলাম রসুনটা, দিয়ে এবার আমি একটু ভালোভাবে একটু কষাবো, কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে একদম কড়া ভর্তি হয়ে তেল উঠবে। তারপর আলু টালু দিয়ে জল দিয়ে দেবো। এখন অনেকটাই বাকি, সবে তো মাত্র শুরু হলো কষানো। যতটা তেল উঠতে উঠতে একদম মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু জল দেবো, এখন জল দেওয়াই যাবে না। তো এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ভালোভাবে একটু চেপে ঢেকে রাখবো, কারণ আর দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে দিয়ে দেবো, দিয়ে তেলটাকে ছাড়তে দিতে হবে। দেখো এই কড়াইতে এখানেও একটু আমার প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু বড় বড় রাখা আছে, আর বেশি মাংস হলে একটু প্রবলেম হয়, একটু প্রবলেম তো হবে। যাই হোক চলো এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই, 100 মতন টক দই যেটা রাখা ছিল সেই টক দইটা কিন্তু আমি দিয়ে দিলাম। দেখো দিয়ে এবার আমি ভালোভাবে আরও কষাবো। এবার তো আমার তেল জল সবই ছাড়তে থাকবে আস্তে আস্তে। দেখো এবার আমি ভালোভাবে একটু ঘেঁটে দেবো, দিয়ে আবার ঢাকাটা দিয়ে দেবো। অনেকটা তেল উঠে গেছে দেখো। আর দেশি মুরগির তো প্রচুর পরিমাণে তেল ওঠে, আর এটা মোরগ না, মোরগ হওয়ার থেকে কিন্তু মুরগি আরও বেশি তেল হয়, যেহেতু আবার ডিম পাড়া মুরগি, বুঝতে পারছো, যার জন্য কিন্তু তেলটা বেশি উঠছে। তো এবার চলো ভালোভাবে একটু নাড়িয়ে ঢাকাটা চাপা দিয়ে রেখে দিই, দিলে তারপর যখন খুলে দেখব তেল একদম কড়া ভর্তি হয়ে উঠে গেছে। তোমরা দেখো শুধু কি হয়। এবার ঢাকাটা দিয়ে দিয়ে রেখে দিলাম। এবার দেখো অবস্থাটা কি অবস্থা হয়েছে। এখানে কোনো জল পড়েনি, কিন্তু আমি অন্য সময় মাংস কষতে কষতে না একটু একটু করে জল দিই, কিন্তু এই মাংসটা কষতে কষতে আমি ঢাকা দিয়ে রেখে দিতে না শুধুমাত্র তেলটা উঠে এরম কড়াটা ভর্তি হয়ে গেছে, শুধু তেলেতে কড়া ভর্তি। দেখো কি অবস্থা হয়েছে, তেল ভরে হয়ে উঠে যাচ্ছে। আরও এখনও তেল উঠতে বাকি আছে। আবারও আমি ঘাঁটতে ঘাঁটতে ভালোভাবে আবার ঢাকা দিয়ে দেবো। এই মাংস কষার ওপরেই টেস্ট, তাই না? এই মাংস যতটা কষবে তত সুন্দর টেস্ট। এটা যদি আরও কাঠের উনানে হতো আরও সুন্দর টেস্ট হতো। তো আমার একটা মাটির উনান তো আছে, কিন্তু আমার এখনও কাঠ নেই, তো আমি কোথায় রান্না করব? আমি ভেবেছিলাম যে দেশি মুরগির মাংসটা কাঠে করবো, যেহেতু রাত্রেবেলা করছি যার জন্য কিন্তু আর কাঠের ঝামেলায় গেলাম না। যাই হোক, মাংস এখন রাখা আছে, কাঁচা মাংস, একদিন কাঠের উনুনে রান্নাটা করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর এখন একটু প্রবলেম হচ্ছে ছাদের মধ্যে সব কিছু, তো কোথাও ফাঁকা জায়গা পাচ্ছি না, এখন কাজ চলছে যার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো চলো আবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপর দেখবো।
আমাকে ডিমগুলো দিয়ে দেবে, এখনই বসে বসে খেয়ে নেবো।
ডিম এখন ঝোলে ফুটবে, তারপর দিতে হবে, নাহলে গেলে যাবে।
ঠিক আছে, তাহলে আমাকে একটা মাংস দাও। নুন দাও। দাঁড়াও দাঁড়াও, খেয়ে দেবো।
এইগুলো না মুরগির ডিম, ঠিক আছে? এইগুলো গোটা গোটা ওই যে পেটে ডিম ছিল সেই ডিমগুলো, এই দেখো পুচকি পুচকি ডিম সব ভর্তি, এই দেখো। আর এইগুলো এখন মেয়ে খাবে। এটা এর মধ্যে কি আছে? কুসুমের মতন। এর গায়ে সাদা খোসাটা ছাড়িয়ে খেতে হয় না, দিদি বলেছে তো, খোসা ছাড়িয়ে খেতে হয়।
হুম। না।
তো দেখো একদম হয়ে এসেছে, ঝোলও কমে গেছে, নুন কম হয়েছে।
হুম। হুম, তুমি টেস্ট করো।
দেখো অনেকক্ষণ কিন্তু হচ্ছে, সেই প্রায় 7টা থেকে আমি শুরু করেছি, পুরো 7টা থেকে শুরু করেছি আর এখনও পর্যন্ত হচ্ছে। কারণ দেশি মুরগি তো একটু টাইম দিতে হবে, ওরা সব কষা খেলো অনেক বসে বসে। তো দেখো আমার কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ঝোলটা একটু এরকমই থাকবে, একদম লাল লাল ঝাল ঝাল করে করেছি। ভাতও হয়ে গেছে এই সাইডে। আর কতটা তেল উঠেছে দেখছো? এই দেখো কড়াই সাইড দিয়ে তেল ভর্তি। আর ফ্যান, হাই স্পিড ফ্যান চালিয়ে মেয়ে বসে আছে, এত আওয়াজ হচ্ছে। সবাই মিলে খেলো, ওর বাবা খেলো, মেয়ে খেলো, গোলু খেলো, সবাই মিলে কষা মাংস খেলো।
তো চলো, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার ওদের ভাত খেতে দেবো, নামিয়ে নিয়ে নিচে চলে যাব। অনেকটা মাংস রান্না হয়েছে, ওরা কষাও খেয়ে নিল, কারণ অতটা মাংস কি হবে বলো। রাত দেখ, সাদাটা ছাড়িয়েছিস গায়ে? এই দেখো রাস্তা লোক প্রায় অনেকটা হালকা ফাঁকা হয়ে গেছে। 9:30 বাজে না এখন? বাজে হচ্ছে রাত 9:30। এতক্ষণ ধরে আমি মাংস রান্না করলাম, আদা রসুন ছাড়ানো সব কিছু করা, করতে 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 এতটা লেট হয়ে গেল। তো চলো আজকের মতন এত পর্যন্ত, সবাইকে টাটা, গুড নাইট। আর তোমরা কেমনভাবে রান্না করো, কার কার ভালো লাগে দেশি মুরগি সেটাও কমেন্টসে জানিও। আমার ভালো লাগে, মা করলে ভালো লাগে, নাহলে আমি নিজের হাতে রান্না করলে আমার খেতে ভালো লাগে না। আমি রান্না করেছি, জানি না কতটা কি খাবো। তো চলো সবাইকে টাটা। আমি এখন একটু এখানে বসে আছি, দেখছো কেমন হয়েছে। Good night.